নমস্কার বন্ধুগণ, আজকে কিন্তু চলে আসছি আমরা একটা ফাঁকা জায়গায়। তো কিছু অসহায় লোকজনের খাওয়া দাওয়ার আয়োজন আমরা করার চেষ্টা করতেছি। তো বেশি কিছু আয়োজন করতে পারি নাই, যেহেতু আজকে ওয়েদার খুব খারাপ। তো এই প্রোগ্রামটা আমরা অনেকদিন আগে থেকেই করার চেষ্টা করতেছিলাম, তো বৃষ্টির জন্য কিন্তু হচ্ছিল না। তো আজকে ভাবছিলাম যে বৃষ্টিটা কমবে, কিন্তু তাও বৃষ্টিটা শুরু হয়ে গেছে। তো আমরা আয়োজনের মধ্যে আজকে বেশি কিছু নাই, পনির আর মুগ ডাল, পাঁপড় ভাজা, এগুলা দিয়েই আজকে সব লোকজনরে খাওয়া দাওয়ার আয়োজনটা আমরা করছি। তো দেখা যাক কত দূর কী করতে পারি আর কেমন বৃষ্টি টিষ্টি কমে না না কমে। তো আমরা কিন্তু আলু ছোলা কিন্তু আমার যে বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে করতেছে, সবাই সহযোগিতা করতেছে, আলু চলতেছে। এখানে আমরা কিন্তু ভাত কিন্তু মোটামুটি জল গরম দিছি, বসায় দিব ভাতটা আগে, তারপরে বাকি বা সম্পূর্ণটা আপনাকে দেখানোর চেষ্টা করব যে কি কি করতেছি না করতেছি আজকে আমরা। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে। তো সঙ্গে থাকেন বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে আপনাদের সাথে।
আলু একটু কম,
ছাই হয়ে যাবে, ছাই। কি আছে চাপ।
ঠিক আছে। হ্যাঁ, পনির আলু ওরকমই লাগে, ছোটো না, একটা সাইজ আছে না। ও এখন দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল।
তেল, সরিষার তেল,
এখন পনিরটা ছেড়ে দিব,
পনিরটা কিন্তু আমাদের সুন্দর ভাজা হইতেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। কিন্তু একটা জিনিস একটু অসুবিধা হয়ে গেছে, যে সব বৃষ্টি শুরু হয়েছে, জানি না লাস্ট অব্দি কি হবে। সবার জন্য তো আয়োজন করছি, তো কি হয় দেখা যাক। তো সঙ্গে থাকেন বন্ধুরা, ওরা না আসতে পারলেও আমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করবো ওদের বাড়ি অবধি। যাদের জন্য রান্নাটা করছি আমরা, তারা জানি ঠিকঠাক মতো খাইতে পারে। তো আমাদেরও এখানে একটু অসুবিধা হইতেছে, যেহেতু দেখতে পাচ্ছেন কিরকম একটা জায়গায় আমরা রান্নাটা করতেছি। এখানে চাল বলতে খালি একটা টিনের চাল আছে, কোনো বেড়া টেরা কোনো কিছুই নেই, তার জন্য বস্তা দিয়ে পুরো ঘেরা দিতে, হাওয়াও চলতেছে মোটামুটি এখানে। তো সঙ্গে থাকেন বন্ধুরা, লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি শুকনা লঙ্কা।
দিয়ে দিলাম শুকনো লঙ্কা,
শুকনা লঙ্কা দিয়ে দে পরিমাণ মতো।
এখন দিয়ে দিলাম এই তেজপাতা,
এটা কিন্তু বন্ধুরা আমাদের এখন পনির রান্নাটা হবে, যার জন্য এটা কিন্তু ফোড়নের জন্য আগে আমরা দিয়ে দিলাম সবকিছু।
এখন দিয়ে দিচ্ছি ফোড়ন,
জিরা দিয়ে দিলাম বন্ধুরা। এখন যাচ্ছে এর মধ্যে 5 ফোড়ন,
দিয়ে দিলাম টমেটো,
টমেটো দিয়ে কষাবো এবার সুন্দর করে। আজকে কিন্তু বন্ধুরা সব বন্ধু বান্ধব নিয়ে আমরা কিন্তু রান্নাটা করতেছি আজকে। সবাই আজকে আমি কিন্তু একা রান্না করতেছি না, তো সবাই মিলে রান্না বাড়া করতেছি আজকে। দেখতে পাইতেছেন অনেক কটা কিন্তু বন্ধু বান্ধব আছে এখানে, সবাই মিলে রান্নাটা করতেছি। সবাই মিলেই আমরা এই আয়োজনটা করছি, সবাই মিলেই একে একে সবাই খাওয়া দাওয়ার করাবো।
আদা করি আদা। এখন দিচ্ছি লঙ্কার গুঁড়ো,
দিয়ে লঙ্কার গুঁড়া
দিচ্ছি লঙ্কা বাটা,
পরিমাণ মতন দিয়ে দিচ্ছি লবণ।
পরিমাণ মতো লবণ।
সবাই মিলে রান্নাটা করতেছি, বুঝতে পারতেছেন বন্ধুরা। তো কথা একটু উল্টাপাল্টা হইতে পারে, ওটার জন্য কোনো ইসে নাই, একটা কথাই দুইবার করে রিপিট হতে পারে, ওটার জন্য অসুবিধা নাই। তো বুঝতেই পারতেছেন আপনারা, সব বন্ধু বান্ধব মিলে এক জায়গায় রান্না করলে পরে ওটা একটু একটু হয় এটা। এখন যাচ্ছে এটার মধ্যে আদার পেস্ট,
এখন দিয়ে দেবো আলু।
জল দিয়ে দে না, জল সহকারে দিলে অসুবিধা নাই, সিদ্ধ হয়ে যাবে, এটা সিদ্ধ হয়ে যাবে।
এখন দিয়ে দেবো আলু
জল তো আমাদের পরে লাগবেই,
মতো। না না
ঢাকতে হবে না, একাই সিদ্ধ হয়ে যাবে, সুন্দর সিদ্ধ হবে। সুন্দর সিদ্ধ। পরিমাণ মতন জল দেওয়া কিন্তু হয়ে গেছে আমাদের। এটা কিন্তু আর বেশি সময় লাগবে না রান্নাটা করতে। এরপরে আর একটা আইটেমই বাকি আছে আমাদের, মুগ ডাল, তারপরে খাওয়া দাওয়ার আয়োজন। তো বন্ধুরা সঙ্গে থাকেন। এটা আমাদের যাচ্ছে কিন্তু ঝালটা মেনটেনের জন্য হালকা পরিমাণে আমরা চিনি দিচ্ছি এর মধ্যে। তো বন্ধুরা আলু কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু আমরা পনিরটা দিয়ে দিব এর মধ্যে। এটা আর বেশি সময় লাগবে না রান্নাটা করতে। এরপরে আরেক ধাপ আছে, তারপর আমি কি দিচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকেন আপনারা।
দিব।
তো এবার কিন্তু বন্ধুরা আমার যাইতেছে এটা, এটা কিন্তু আমাদের যাইতেছে সর্ষা, পোস্ত আর কাজু বাদাম। এটা আমি পেস্ট করে রাখছিলাম, এটা আমি ফিনিশিংয়ে এটা দিয়ে দিলাম। এরপরে আরও দুটা মশলা দিব। এটা কিন্তু যাইতেছে আমাদের জিরা গুঁড়া, এরপরে যাইতেছে কিন্তু আমাদের ধনিয়ার গুঁড়া, এরপরে যাবে আমাদের গরম মশলার গুঁড়া। তো এটা কিন্তু বন্ধুরা আমাদের রান্না কিন্তু শেষ। এরপরে আমরা রান্নাটা করব ডাল।
তো বন্ধুরা ফিনিশিংয়ে কিন্তু আমরা এখন দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে। তো এটা আমাদের কিন্তু পনিরের সবজিটা পুরোপুরি একদম রেডি। তো বন্ধুরা ডাল এবার বানাবো আমরা। প্রথমে দিয়ে দিতেছি তেল এর মধ্যে। তো প্রথমে তেল দিয়ে তেলটা একটু গরম করার জন্য একটু ওয়েট করব।
কতটা পুরোটা?
দেখ এবার যাইতেছে শুকনা লঙ্কা, এরপরে যাচ্ছে তেজপাতা, এরপরে যাবে পাঁচফোড়ন, এরপরে যাবে ডাল। দে ডাল দিয়ে দে, সম্পূর্ণ দিয়ে দে, একবারে দিয়ে দে। এরপরে কিন্তু দিয়ে দিতেছি আমি আদাটা। ডালটা 30% ভাজার পরে আমি কিন্তু আদাটা দিয়ে দিছি। যেহেতু একটু আয়োজনটা একটু অন্যরকম হয়েছে, যার জন্য আমি সামানপত্র খুব একটা বেশি আনতে পারিনি, যার জন্য কিন্তু বন্ধুরা একবারে আমি ফরম দিয়ে ডালটা কিন্তু রান্না করতেছি। তো আমার কিন্তু ডালটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু এর মধ্যে জল দিব। জল দে। এবার বন্ধুরা পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। ডাল কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়া দিয়ে দিব, যার জন্য কিন্তু আমি এটা বাটির মধ্যে গুলাই নিচ্ছি, তাছাড়া দলা লেগে যাবে, যার জন্য আমি বাটির মধ্যে গুলাই নিচ্ছি। এটার মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়া দুইটাই আছে, এটা আমি এর মধ্যে এখন দিয়ে দিব। একটু দিয়ে দিলাম। এখন মোটামুটি এটার কালারটা চলে আসবো। কিন্তু ডালের কালার কিন্তু আমাদের কিন্তু এটা চলে আসছে। তো আর বেশি সময় লাগবে না কিন্তু, এটা রান্নাটা হয়ে গেলে পরেই আমাদের পরবর্তী যে খাওয়া দাওয়ার আয়োজনটা আছে ওইটাও শুরু হয়ে যাবে। সঙ্গে থাকেন আপনারা। কাঁচা লঙ্কা ফাটা রাখছিলাম বন্ধুরা, ওইটাও দিয়ে দিব এখন। তো বন্ধুরা ডাল কিন্তু আমাদের মোটামুটি একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া, এবার দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা। এরপরে বন্ধুরা আমরা দিয়ে দিব কিছুটা বাটার। তো এটাও কিন্তু আমাদের বন্ধুরা পুরোপুরি রেডি। এখন আমরা স্টার্ট করব খাওয়া দাওয়ার আয়োজনের। তো সঙ্গে থাকেন আপনারা, দেখতে থাকেন।
ডাল কার কাছে? ডালটা দিতে আমি ডাল দিচ্ছি।
একটু মানে কেরিং করা দরকার ছিল না, তাহলে মানে ও আসাম।
তো বন্ধুরা, 24 আনা বাঙাল রান্নাঘরের তরফ থেকে যতটুকু আয়োজন করতে পারছি, তো অতটুকু মানব সেবার জন্য আমরা যেটুকু পারছি ওটুকু করছি। তো বন্ধুরা সঙ্গে থাকেন আপনারা লাস্ট অবধি। তো বন্ধুরা, 24 আনা বাঙাল রান্নাঘরের তরফ থেকে আজকের আয়োজন এটাই ছিল। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, পরবর্তীতে আমার এরকম আরও অনেক কিছু করার ইচ্ছা আছে যদি আপনারা সাপোর্ট করেন। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসার জন্যই এসব হচ্ছে হয়তো।
আপনাদের সাপোর্টে সব।
তো আরও বড় বড় আয়োজন করার ইচ্ছা আমার। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই ছিল। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু ফলো করবেন। তো বন্ধুরা, টাটা, বাই।
তো হ্যাঁ।